সংস্কারের গল্প বলে সময়ক্ষেপণের সুযোগ নেই বলেছেন আমির খসরু। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সংস্কারের গল্প আমাদের বলার দরকার নেই। এই গল্প যারা নতুন নতুন সংস্কার শিখিয়েছে তাদের মধ্যে আর আপনাদের মধ্যে রেখে দিন। 31 দফা সংস্কার আকাশ থেকে পড়েনি, এটি প্রণয়নের পেছনে অনেক বিতর্ক, আলোচনা ও প্রস্তাবনা এসেছে। সবার ঐক্যমতের ভিত্তিতেই আমরা 31 দফা প্রণয়ন করেছি। বাংলাদেশের মানুষের আগামী দিনের পরিবর্তনের বার্তা এই 31 দফার মাধ্যমেই দেওয়া হয়েছে। এই বার্তা নিয়ে আমাদের বাংলাদেশের প্রতিটি জেলায় ঘুরে বেড়াচ্ছি এবং সংস্কারের জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। শুক্রবার 21শে ফেব্রুয়ারি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আমির খসরু বলেন, কোনো ব্যক্তির ভিশন বা কোনো গোষ্ঠীর মিশনের ভিত্তিতে সংস্কার হবে না, বাংলাদেশের জনগণের মতামতের ভিত্তিতেই সংস্কার হবে। 31 দফার জন্য আমাদের জনগণের কাছে যেতে হবে। জনগণ এখন এসব দফার প্রতি সমর্থন জানিয়ে ভোট দিবে, তখন আমরা এটি বাস্তবায়ন করতে পারবো।
বিএনপির 31 দফা ও অন্যান্য সংস্কার প্রস্তাব নিয়ে তিনি বলেন, এখন যারা সংস্কারের কথা বলেন তাদের কাছে কোনো ম্যান্ডেট আছে, তাদের পক্ষে কার সমর্থন আছে, তাদেরকে কে বলেছে হ্যাঁ প্রণয়ন করুন, কমিশন হয়েছে ভালো কথা। এগুলো সব আমরা আগামী সংসদে প্রস্তাব আকারে উপস্থাপন করব। আপনারা কষ্ট করে করেছেন, অনেক ধন্যবাদ। এগুলো আমরা আগামী সংসদে পেশ করব। 31 দফা সংসদে আলোচনা হবে, আমরা বলেছি হয়ে যাবে তা নয়, সংসদে আলোচনা হবে। অন্য কোনো দলের যদি কোনো প্রস্তাব থাকে সেটাও সংসদে উপস্থাপন করুক, কারণ আমরা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরিয়ে আনতে চাই। জনগণের চিন্তার প্রতিফলন রাষ্ট্র পরিচালনায় ও দৈনন্দিন জীবনে ঘটাতে হবে।